নমস্কার বন্ধুরা, আজকে শিখবো আমরা হয়ের সাথে যদি জফলা যুক্ত হয় তাহলে এই যে হয়ের সাথে যে জফলা যুক্ত হলো এর উচ্চারণটা কেমন হবে। লক্ষ্য করো, আমি লিখলাম হচ্ছে দন্তস্ব আর হয় জফলা। এই যে হয়ের সাথে জফলা যুক্ত হলো তাহলে এটার উচ্চারণটা কেমন হবে? শিক্ষার্থী বন্ধুরা, এই হয়ের উচ্চারণ কিন্তু হবে না, হয়ের কোনো নিজস্ব উচ্চারণ হবে না। হয়ের সাথে জফলা যখন যুক্ত থাকবে তখন হয়ের কোনো নিজস্ব উচ্চারণ হবে না। তাহলে এখন থাকলো কি জ, তার মানে কি এখন থাকলো আমার জ। তো এই যে জয়ের দ্বিত্ব উচ্চারণ হবে, দ্বিত্ব মানে হচ্ছে কিন্তু দুইবার, এই জটা দুইবার উচ্চারিত হবে। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এই অন্তস্থ জ এটি কিন্তু উচ্চারণ করি না, আমরা কিন্তু উচ্চারণ করি বর্গীয় জ, আমরা কিন্তু উচ্চারণ করি বর্গীয় জ। তাহলে বর্গীয় জটা অল্প প্রাণ হসন্ত হিসাবে উচ্চারিত হবে, আর পরেরটা হচ্ছে ঝ, পরেরটা কি ঝ, এটি মহাপ্রাণ উকার হিসাবে উচ্চারিত হবে। তাহলে আমার এই যে হয়ের সাথে জফলা যখন যুক্ত হলো তখন উচ্চারণ হলো কিন্তু জঝের মতো, বর্গীয় জ আর হচ্ছে ঝ, জঝের মতো কিন্তু উচ্চারণ হলো, জজ জজ জজের মতো কিন্তু উচ্চারণ হয়। হয়ের সাথে জফলা যুক্ত হলে জঝের মতো উচ্চারণ হয়। এখন আমরা যদি এই যে দন্তস্ব হয় জফলা আমরা যেটা লিখলাম সেটার উচ্চারণটা কেমন হবে এখন দেখো, দন্তস্বয়ের উচ্চারণ আমরা করি না, আমরা কিন্তু তালব্য স উচ্চারণ করি। আর এই যে জফলার জন্য এটা কিন্তু উকার হয়ে গেল। তারপরে দেখো বর্গীয় জ, তারপরে পরেরটা ওকার, এই যে ঝটা কি হবে উকার হিসাবে উচ্চারণ হবে, তাহলে আমরা উকার দিয়ে দিলাম। ওকার দিলে উচ্চারণ হলো কিন্তু কি সহ্য, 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 সহ্য। এখন তারপরে আমরা লিখলাম ময়রসু হয় জফলা, তাহলে আমরা উচ্চারণ করব কি, তারপরে হয়তো দিলাম মান, তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু ময়রসু। এখন দেখো হয়ের সাথে জফলা যখনই যুক্ত হচ্ছে তখন উচ্চারণটা হচ্ছে কিন্তু জঝের মতো, বর্গীয় জ আর হচ্ছে ঝ, জঝের মতো উচ্চারণ হচ্ছে। তাহলে আমরা জজ যদি লিখি তাহলে দেখো বর্গীয় জ আর হচ্ছে ঝ, জজ লিখলাম। হ্যাঁ, এখন দেখো অল্প প্রাণ হসন্ত বর্গীয় জ এবং দ্বিতীয়টি মহাপ্রাণ ঝ উকার হিসাবে উচ্চারিত হবে। তাহলে ঝটা কি হবে ওকার হিসাবে, তাহলে ওকার দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল কিন্তু মুহ্য, মুহ্য, মুহ্য। তাহলে মুহ্য, তারপরেটা আছে মান, আমরা মান লিখে দিলাম মুহ্য মান, তাহলে উচ্চারণ হলো কিন্তু মুহ্য মান, মুহ্য মান। আচ্ছা, আরো আমি আরেকটি উচ্চারণ দেখি, যেমন আমরা লিখলাম আমরা লিখলাম এই যে জফলা। তাহলে দেখো ঐকার উচ্চারণটা কিন্তু কেমন হয়? ও রস্বই we we. এই ঐকারের উচ্চারণটা হয় কিন্তু, ঐকারের উচ্চারণটা হয় কিন্তু আমার কিন্তু ও রস্বই উই. তাহলে ওই হয়ে গেল। তারপরে তয় রস্বই আছে, তাহলে আমরা তয় রস্বই দিয়ে দিলাম। এখন দেখো এই যে হয়ের উচ্চারণ হয় না, জফলা আছে, জফলা উচ্চারণটা হয় আমার কিন্তু কার মতো? জজের মতো, বর্গীয় জ আর হচ্ছে ঝ, জজের মতো। কিন্তু এই ঝটা কিন্তু উকার হিসাবে আবার উচ্চারিত হয়, ঝটা উকার হিসাবে উচ্চারিত হয়। তাহলে আমরা লিখলাম ঐতিহ্য, ঐতিহ্য, তারপরে ঝ, ঐতিহ্য। নিশ্চয়ই শিক্ষার্থী বন্ধুরা বোঝা গেছে। আরো দুই একটা উদাহরণ আমরা দেখি। আমরা লিখলাম, আমরা কি লিখব? উচ্চারণ করব কি? লেহ। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু লয় একারে লে, তারপরে হয়ের উচ্চারণ আমরা হয় না, তারপরে আমরা এই যে হয়ের সাথে জফলা যুক্ত থাকলেই আমরা কিন্তু জজের মতো উচ্চারণ হয়। তাহলে আমরা লিখলাম জজ। এখন দেখো এখানে হসন্ত হিসাবে অল্প প্রাণ, এই যে হসন্ত হিসাবে বর্গীয় জটা, আর দ্বিতীয়টি মহাপ্রাণ ঝ উকার হিসাবে উচ্চারিত হয়। তাহলে আমরা দিলাম হস আর পরেরটা দিলাম ওকার। তাহলে এখন দেখো উচ্চারণ হয়ে গেল কিন্তু লেজ্জ, লেজ্জ, লেজ্জ। নিশ্চয়ই শিক্ষার্থী বন্ধুরা বোঝা যাচ্ছে। তারপর আর একটা উচ্চারণ দিয়ে শেষ করি। যেমন লিখলাম আমি গয়রসু হয় জফলা। তাহলে আমরা কি করব উচ্চারণ? গুহ না কি উচ্চারণ করব? তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু গয় রসু বর্গীয় জ, আচ্ছা দিলাম, দিয়ে হস দিলাম, হস হিসাবে বর্গীয় জটা হস হিসাবে উচ্চারিত হবে, আর ঝটা মহাপ্রাণ ওকার হিসাবে উচ্চারিত হবে, মহাপ্রাণ ওকার হিসাবে উচ্চারিত হবে। তাহলে উচ্চারণ হলো কিন্তু গুহ্য, উচ্চারণ হলো গুহ্য। নমস্কার।